এখানে হচ্ছে গিয়ে আমাদের ফিশিং ট্রেন আছে, 12 পার হেড হচ্ছে গিয়ে ফুডিং লজিং নিয়ে।
টেন্ট 1000 টাকা করে নেওয়া হচ্ছে।
আচ্ছা,
টি হাউস টেন্ট নিচে হলে 900 টাকা করে।
হচ্ছে পার হেড 1200 টাকা।
1200 টাকা
টেন্ট পার হেড, হ্যাঁ, পার ডে।
ওয়াও, দেখুন এই সুন্দর জায়গাটি দেখুন।
রুমগুলোর রেঞ্জ কেমন?
ম্যাম, এই রুমগুলো হচ্ছে ফুডিং লজিং নিয়ে 1500 করে।
মৌসুনি আইল্যান্ডে টোটাল 62টা কিন্তু ক্যাম্প আছে, আর এই 62টা ক্যাম্পের মধ্যে থেকে বাছাই করা সেরা 10টি ক্যাম্প কিন্তু তুলে নিয়ে এসেছি আজকের এই ভিডিওতে। আমরা প্রতিটি ক্যাম্পে যাব, সেই ক্যাম্পে গিয়ে সেই ক্যাম্পের যে ওনার আছে বা ম্যানেজার আছে তার কাছ থেকে আমরা বিভিন্ন রুমের রেন্ট জানবো, অ্যাডভেঞ্চার টেন্টের রেটগুলো জানবো, কটেজের রেটগুলো জানবো, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে আর কি কি ফেসিলিটিস আছে সেই সম্পর্কে আমরা কিন্তু জানবো প্রতিটি ক্যাম্পে গিয়ে। তো সেরা বাছাই করা 10টি ক্যাম্প আমি শুরু করছি হচ্ছে মৌসুনি আইল্যান্ডের একদম লাস্ট পয়েন্ট থেকে। অর্থাৎ আপনি যদি গুগলে সার্চ করে দেখেন, আমি এখন যে জায়গাটাতে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের একদম লাস্ট পয়েন্ট যাকে বলা হয়, যেখানে এই সাইড থেকে আমার আসছে দেখতে পাচ্ছেন, এই দিকটা থেকে আসছে হুগলি নদী আর এদিক থেকে আসছে চিনাই নদী। দুটো নদী কিন্তু মিলিত হয়ে এই জায়গা থেকে কিন্তু মোহনা অর্থাৎ বঙ্গোপসাগরে কিন্তু পড়েছে। আর দূরে ওইখানে দেখা যাচ্ছে, যদিও দেখা যাচ্ছে না ক্যামেরায়, দূরে ঝাপসা দেখা যাচ্ছে একদম, ওটা হচ্ছে জম্বুদ্বীপ। আপনি গুগল করে নিতে পারেন, গুগলে দেখে নিতে পারেন। এবং এই লাস্ট পয়েন্ট থেকে কিন্তু আমি আপনাদের নিয়ে যাব প্রতিটি ক্যাম্পে, এবং সেই বাছাই করা 10টি ক্যাম্প থেকে আপনারা সিলেক্ট করে নেবেন আপনার ফেভারিট ক্যাম্প। এবং প্রত্যেকটি ক্যাম্পের কিন্তু ডিটেলস আপনারা ডিসক্রিপশনে পেয়ে যাবেন, তার সাথে সাথে কন্ট্যাক্ট নাম্বার কিন্তু স্ক্রিনে শো করবে প্রতিটি ক্যাম্পের। এটাই হচ্ছে ফার্স্ট ক্যাম্প, যে ক্যাম্পটা হচ্ছে কিন্তু মৌসুনি আইল্যান্ডের একদম শেষ বা প্রথম বলতে পারেন, যেখান থেকে কিন্তু মোহনা শুরু হয়েছে। আর এই ক্যাম্পের নাম হচ্ছে কিন্তু গোল্ডেন ক্রাউন। চলুন এবার জেনে নেওয়া যাক এই যে গোল্ডেন ক্রাউন ক্যাম্প আছে, এই ক্যাম্পের টেন্ট রেট কত, কটেজ রেট বা রুম রেটগুলো কত এবং কি কি ফেসিলিটিস এখানে পাওয়া যায়। তো দাদা, আপনাদের ক্যাম্পের নামটা কি আগে বলুন?
আমাদের ক্যাম্পের নাম হচ্ছে গোল্ডেন ক্রাউন।
গোল্ডেন ক্রাউন, তাই তো?
ক্রাউন, হ্যাঁ।
Golden crown camp. আর এই ক্যাম্পে কি কি ফেসিলিটিস আছে দাদা?
এই ক্যাম্পে আমাদের আছে এসি কটেজ আছে। আর এসি কটেজ দেখাবো, এসি কটেজ আছে। আপনি
আচ্ছা, এসি কটেজের রেট কি পড়ে?
এসি কটেজ আছে পার হেড পার ডে 1350 টাকা, ইনক্লুডিং লজিং নিয়ে খাওয়া দাওয়া নিয়ে সমেত।
আচ্ছা
এই আমাদের এসি কটেজ, অ্যাটাচ বাথরুম, এই সাইডে বাথরুম আছে, ওয়াশরুম আছে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এসি কটেজ, বাথরুম আছে, একটা কিং সাইজের বেড কিন্তু আছে এখানে, এসি আছে, খুব সুন্দর কিন্তু রুমটার ডেকোরেশনটাও। আর একটু বাথরুমটাও দেখে নেব কেমন বাথরুম এখানকার।
এই যে বাথরুমটাও কিন্তু দেখুন খুব সুন্দর ডেকোরেটেড এবং সমস্ত কিছু ফেসিলিটিস কিন্তু এখানে আছে।
এরপরে আমাদের আছে মাড হাউস, যেটা বলা হয়।
আচ্ছা, এরপর দাদা দেখাবেন আমাদের মাড হাউস।
মাড হাউস আছে আমাদের 1250 টাকা পার হেড। খাওয়া,
মাড হাউস হচ্ছে 1250 টাকা পার হেড।
ওটা নন এসি হবে, খাওয়া দাওয়ার সমেত, থাকা খাওয়া।
আচ্ছা, তো এই হচ্ছে কিন্তু মাড হাউস।
এই হচ্ছে মাড হাউস।
তো এই হচ্ছে কিন্তু মাড হাউস, দেখতেই পাচ্ছেন রুমটাও কিন্তু অনেক বেশ বড় এবং কিং সাইজ একটা বেড আছে, তিনজন কিন্তু এখানে অনায়াসে হয়ে যাবে এবং অ্যাটাচ বাথরুম আছে তার সাথে। বাথরুমটাও দেখে নেব আমরা। দেখুন খুব সুন্দর কিন্তু ডেকোরেটেড, ওয়েল ডেকোরেটেড একদম খুব সুন্দর কিন্তু বাথরুমটাও আছে, শাওয়ার আছে।
আর এই গোল্ডেন ক্রাউন ক্যাম্পের যে টেন্টগুলো আছে সেগুলো কিন্তু সব সি ভিউ। আর এই টেন্টগুলোর জন্য যে চার্জ পড়ে সেটা হলো 1000 per person per day, এবং যারা টেন্টে থাকবেন তাদের জন্য কিন্তু থাকবে কমন টয়লেট।
জাস্ট অসাধারণ সুন্দরভাবে কিন্তু এই আনন্দধারা ক্যাম্পটিকে ডেকোরেট করা হয়েছে। এদিকে সুন্দর হরিণ আছে, সুন্দর কিন্তু এখানে উপরে একটি জায়গা আছে যেটিকে কিন্তু আপনারা উপভোগ করতে পারেন। টেন্ট আছে, তার সঙ্গে সঙ্গে সুন্দর একটি মাচা এবং সামনে আছে কিন্তু অসাধারণ সমুদ্র সৈকত, যে সমুদ্র সৈকত থেকে আপনারা কিন্তু সকাল সন্ধ্যে উপভোগ করতে পারবেন। অসাধারণ এই সুন্দর ক্যাম্পটি কিন্তু দেখুন আপনারা, আপনারা চাইলেই ক্যাম্পে অবশ্যই আসতে পারেন। দেখুন ছোটদের জন্য, বাচ্চাদের জন্য এখানে দোলনা থেকে আরম্ভ করে সমস্ত রকম কিন্তু এখানে অ্যারেঞ্জমেন্ট কিন্তু রেডি আছে। আর এই হচ্ছে এখানকার মাচাগুলো দেখুন। আমরা ওনাদের সাথে কথা বলবো এবং জানবো আমরা যে এখানকার প্রাইস রেট। ওয়াও, দেখুন এই সুন্দর জায়গাটি দেখুন, এখানে বসবেন আপনারা, হাতে থাকবে কফি সকালবেলায়, আর তার সাথে এই সমুদ্র সৈকত। অসাধারণ একটা ভিউ, অসাধারণ এই আনন্দধারা ক্যাম্প। মাচা আছে তার সঙ্গে সঙ্গে দেখুন। চলুন এবার জেনে নেওয়া যাক ওনারের কাছ থেকে যে এখানকার রুম রেট, প্রাইস, কটেজ বা টেন্টের কি রেন্ট আছে। দাদা একটু বলবেন যে এখানকার প্রাইসগুলো কি কি আছে?
আমাদের রুম 1200 করে, টেন্ট 1000 টাকা করে নেওয়া হচ্ছে।
আচ্ছা
টি হাউস টেন্ট নিচে হলে 900 টাকা করে, আর উপরে টি হাউসে হলে 1000 টাকা করে নেওয়া হচ্ছে। খাওয়া দাওয়া সব কিছু নিয়ে ফুটিং লজিং।
আচ্ছা, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে ফুডিং লজিং। আর এখানকার এক্সট্রা আর কোনো ফেসিলিটিস?
হ্যাঁ, একদম এক্সট্রা কোনো কিছু খেতে, বারবিকিউ থেকে মাছ টাছ থেকে কাঁকড়া ফাঁকড়া থেকে কিছু খেতে চাও, স্পেশাল ওদের আমরা করে দিই।
আর আপনার কন্ট্যাক্ট নাম্বারটা দাদা বলে স্ক্রিনে আপনারা কন্ট্যাক্ট নাম্বারটি পেয়ে যাবেন।
হ্যাঁ,
এই কন্ট্যাক্ট নাম্বারের সঙ্গে এই আনন্দধারা ক্যাম্পটির সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন আপনারা।
80001777913 এবং আরেকটা নাম্বার আছে 7602370201।
আচ্ছা, এই নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করে আপনারা এই আনন্দধারা ক্যাম্পটিতে যোগাযোগ করে নিতে পারেন। এবার চলুন দেখে নেওয়া যাক আনন্দধারা ক্যাম্পের যে রুমগুলো কেমন। এটা হচ্ছে এসি রুম এবং এখানকার যে ডেকোরেশন দেখছেন সেটা জাস্ট অসাধারণ। দুটো কিং সাইজের বেড আছে উইথ অ্যাটাচ বাথরুম।
দেখুন কত বড় রুমটা। আর চলুন রুমটা একটু দেখাই, বাথরুমটা দেখুন বেশ বড় এবং এখানে ওয়েস্টার্ন কোমোড আছে, শাওয়ার আছে, সমস্ত কিছু ফেসিলিটিস কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে এই আনন্দধারা ক্যাম্পটিতে চলে আসতে পারেন। এই হচ্ছে আনন্দধারার কিন্তু আরেকটি এক্সট্রা ক্যাম্প। এই ক্যাম্পটার ফেসিলিটি হচ্ছে কিন্তু এখানে সুইমিং পুল আছে, যে সুইমিং পুলে কিন্তু আপনারা খুব সুন্দর একটা সময় উপভোগ করতে পারবেন। কিন্তু এটাও অনেক কিন্তু ওয়েল ডেকোরেটেড এবং এখানে কিন্তু দোতলা আছে, অর্থাৎ কিন্তু এখানে আপনারা রুম পেয়ে যাবেন খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড। সমস্ত দিকে কিন্তু বিভিন্ন রকম প্রাকৃতিকভাবে বিভিন্ন উদ্ভিদকে গাছকে লাগিয়ে রাখা হয়েছে। আর এই হচ্ছে কিন্তু সিঁড়ি, এখানকার যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি ধরে আমরা দেখে নেব যে উপরের রুমগুলো কেমন। এই হচ্ছে আনন্দধারা 2 যে ক্যাম্প আছে, সেই ক্যাম্পের ওয়েল ডেকোরেটেড একটা কিন্তু রুম, যে রুমটা কিন্তু এসি রুম এবং এখানে একটা আপনারা দেখতে পাচ্ছেন কিং সাইজের বেড রাখা আছে এবং তার সাথে সাথে আছে কিন্তু এখানে একটা মিরর আছে, বেসিন আছে এবং অ্যাটাচ বাথরুম কিন্তু এখানে অবশ্যই আছে। দেখতেই পাচ্ছেন এখানকার ওয়েস্টার্ন কোমোড এবং সমস্ত রকম শাওয়ার আছে, ফেসিলিটিস আছে, সমস্ত কিছু আপনারা পেয়ে যাবেন। আর এই রুমগুলোর রেট কি আছে দাদা? এই রুমগুলোর?
ওই 1200-র মধ্যে দেওয়া হচ্ছে।
আর এই রুমগুলোর রেট কিন্তু 1200 মাত্র। আপনারা অবশ্যই আসতে পারেন এই সুন্দর ক্যাম্পটিতে, যেটি কিন্তু হচ্ছে মৌসুনী আইল্যান্ডের একদম শেষ প্রান্তে, যে ক্যাম্পটার নাম হচ্ছে কিন্তু আনন্দধারা ক্যাম্প। আর স্ক্রিনে দাদার নাম্বার দেওয়া আছে, অবশ্যই কন্ট্যাক্ট করে নেবেন। এখন আমরা চলে এসেছি সৃজা সানা ইন ট্রাভেলিং ক্যাম্প এবং এই ক্যাম্পে আমরা দেখে নেব এখানকার সুন্দর দৃশ্য, এখানকার কটেজ, এখানকার টেন্ট, এখানকার রুম এবং ওনারের কাছ থেকেও জেনে নেব আমরা যে বিভিন্ন প্রাইস রেটগুলো কি কি। আর ঢুকতেই কিন্তু একটি আমরা দেখতে পাচ্ছি এখানে একটি হুক্কা বার কিন্তু আছে। আর এই হচ্ছে এই ক্যাম্পের অপরূপ দৃশ্য। দেখুন কত সুন্দরভাবে এই ক্যাম্পটিকে সাজিয়ে তোলা হয়েছে। এদিকে সম্ভবত আমরা দেখতে পাচ্ছি রুমগুলো এবং এখানে সিকিউরিটি কিন্তু অনেক হাই। এখানে দেখতে পাচ্ছি আমরা যে সিসিটিভি ক্যামেরা কিন্তু এখানে চতুর্দিকে লাগানো আছে এবং এই ভিউ থেকে আমরা কিন্তু এখানে পেয়ে যাব, সামনে পেয়ে যাব কিন্তু আমরা সি ভিউ। দেখতেই পাচ্ছেন সামনে টেন্ট আছে, মাচা আছে, আর এখানে কিন্তু মিউজিক সিস্টেমের ব্যবহারটাও কিন্তু করা হয়েছে, দেখতে পাচ্ছেন। সুন্দরভাবে কিন্তু আপনারা এখানে এনজয় করতে পারবেন। এই হচ্ছে বসার জায়গা, এখানে কিন্তু আপনারা বসে টাইম স্পেন্ড করতে পারবেন। এবং এই হচ্ছে এখানকার মাচা, দেখতে পাচ্ছেন এখানকার যে টেন্টগুলো, সেই টেন্টগুলো কিন্তু দু সাইডে টেন্ট আছে এবং তার সাথে সাথে এখানে কিন্তু মাচা। আর এই সামনেই দেখতে পাচ্ছেন আপনারা সময় কাটানোর জন্য কিন্তু সুন্দর একদম বিস্তৃত সমুদ্র সৈকত। চলুন এই সমুদ্র সৈকতে নিয়ে গিয়ে আপনাদের দেখাই।
সুন্দর ওয়েল ডেকোরেটেড একদম সাজিয়ে তোলা হয়েছে। এবং এই হচ্ছে কিন্তু এখান থেকে, এই ক্যাম্প থেকে অর্থাৎ সৃজা সানা ক্যাম্প থেকে কিন্তু এই সমুদ্র সৈকত আর এখানকার যে অপরূপ দৃশ্য। চলুন এবার আমরা এই ক্যাম্পের যিনি ম্যানেজার বা ওনার আছেন তার কাছ থেকে জেনে নিই যে এখানকার যে প্রাইস রেট আছে বা এখানে কি কি ফেসিলিটিস আছে সেই সমস্ত কিছু সম্পর্কে। তো দিদি আপনার নামটা একটু বলবেন?
আমার নাম পম্পা এইচ। এখানে হচ্ছে গিয়ে আমাদের সি ফিশিং ট্রেন আছে, 12 পার হেড হচ্ছে গিয়ে ফুটিং লজিং নিয়ে 1100 টাকা, একেবারে নদীর ধারে। আর একটু উপরের দিকে এলে 1000 টাকা ফুটিং লজিং নিয়ে। আর রুম আছে আপনার এসি পড়বে পার হেড হচ্ছে 1400 টাকা, আর হচ্ছে গিয়ে নন এসি আছে পার হেড 1200 টাকা ফুটিং লজিং নিয়ে।
আর এখানকার যে খাওয়া দাওয়া লাঞ্চে বা ডিনারে কি কি থাকে একটু বলে দিন।
হ্যাঁ, যখন আসছে welcome drink হিসাবে ডাবের জল দেওয়া হয়, তারপরে সাদা ভাত, সালাদ, আলুর ভাজা, ডাল, একরকম সবজি, চিংড়ির মালাইকারি, পমফ্রেট মাছের ঝাল, চাটনি, পাঁপড় ভাজা, মিষ্টি।
মানে আপনারা বুঝতেই পাচ্ছেন জাস্ট একটা এলাহি আয়োজন। আর এই সুন্দর রিসর্টটি বা এই ক্যাম্পটিতে কিন্তু আপনারা অবশ্যই আসবেন। আর আমরা দিদির কাছ থেকে জেনে নেব যে ফোন নাম্বার এই ক্যাম্পের, এবং আপনারা সেই ফোন নাম্বার কিন্তু স্ক্রিনেও দেখতে পেয়ে যাবেন, যে নাম্বার থেকে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন এই সৃজা এবং সানা ক্যাম্পে। দিদি আপনার ফোন নাম্বারটা একটু বলবেন এই ক্যাম্পের?
হ্যাঁ, 9748672211।
এই নাম্বারে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করে নেবেন। এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা এই সুন্দর যে ক্যাম্পটি আছে সৃজা সানা ক্যাম্প, সেই সৃজা সানা ক্যাম্পে কিন্তু চলে আসতে পারেন। এখন আমরা চলে এসেছি বালুচুরি বিচ ক্যাম্পে। কন্ট্যাক্ট নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই কন্ট্যাক্ট নাম্বারের পর চলুন আপনাদের নিয়ে গিয়ে দেখাই যে এই বালুচুরি বিচ ক্যাম্পটি কেমন। তো এই হচ্ছে বালুচুরি ক্যাম্প প্রবেশের রাস্তা, আর ঢুকতেই কিন্তু একটা ওয়েল ডেকোরেটেড হুক্কা বার লক্ষ্য করছি এখানে। আর এই হচ্ছে কিন্তু এখানকার ভিউ, সুন্দর প্রাকৃতিক দৃশ্যে কিন্তু এই বালুচরী রিসর্টটিকে সাজিয়ে তোলা হয়েছে। ক্যাম্প আছে দেখতে পাচ্ছি, এবং তার সাথে সাথে নিশ্চয়ই মাড রুম আছে। এই হচ্ছে মাড রুম। তো এখানকার যে ওনার বা ম্যানেজার আছে তার কাছ থেকে আমরা জেনে নেব যে এখানকার যে প্রাইসগুলো আছে সেই প্রাইসগুলো কেমন।
দাদা তাহলে আপনার কি নাম?
সত্যজিৎ দে।
সত্যজিৎ দে। ঠিক আছে, দাদার থেকে আমরা জেনে নেবো যে দাদা রুমগুলোর কীরকম কি ভাড়া, প্রাইস কীরকম?
প্রাইস আছে
প্রাইস আছে পার হেড 1200 টাকা।
1200 টাকা per day.
tent per Head, হ্যাঁ per day.
হুম
Per head tent হচ্ছে 1000 টাকা ফুটিং লজিং নিয়ে।
হুম হুম।
সিজনে ভাড়া আপ ডাউন থাকে।
দেখতে পাচ্ছি যে টেন্টও আছে, মাড হাউস আছে বা বিভিন্ন যে কটেজগুলো আছে, এগুলো একটু সেপারেটলি প্রাইসগুলো যদি বলে দেন তাহলে আমাদের দর্শকদের অনেক বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে সুবিধা হবে।
এবং তার সাথে আপনার কন্ট্যাক্ট নাম্বারটিও বলে দেবেন দাদা, যাতে করে আপনার এই যে বালুচুরি রিসর্ট আছে বা ক্যাম্প আছে সেখানে আপনারা যোগাযোগ করে নিতে পারে। প্রথমে মাড হাউসটা বলুন দাদা।
মাড হাউসের হচ্ছে পার হেড হচ্ছে 1000 টাকা ফুটিং লজিং নিয়ে।
আচ্ছা।
কটেজ হচ্ছে এই পার হেড 1200 টাকা ফুটিং লজিং নিয়ে। টেন্ট হচ্ছে পার হেড 1000 টাকা ফুটিং লজিং নিয়ে। আমাদের খাবার মেনু থাকছে, যখন আপনারা এন্ট্রি করলেন welcome drinks থাকছে ডাব, লাঞ্চের মেনু থাকছে ভাত, স্যালাড, আলু ভাজা, সবজি, ডাল, চিংড়ির মালাইকারি, পমপ্লেট, চাট পাঁপড়। বিকালে টিফিন ইভিনিং স্ন্যাক্সে থাকছে ফার্স্ট হচ্ছে চা থাকছে, তারপর পেঁয়াজি মুড়ি থাকছে। রাত্রে ডিনারে হচ্ছে ভাত খেলে ভাত, রুটি খেলে রুটি, আলু ভাজা, ডাল, চিকেন। সকালে ব্রেকফাস্টে আছে, মর্নিং আছে চা বিস্কিট, এবার ব্রেকফাস্টে আছে লুচি, আলু তরকারি, ডিম সিদ্ধ, মিষ্টি। 10:30টায় চেক আউট।
এবং এখানে যে মাচার উপর কিন্তু টেন্টগুলো আছে, সেই টেন্টগুলোর রেট কিন্তু 999, অর্থাৎ 1000। চলুন দেখাই আপনাদের এই টেন্টগুলি একদম সমুদ্র সৈকতের সামনে, মানে সকাল হবে ঘুম থেকে উঠবেন আপনারা, টেন্ট খুলে ওপেন করবেন, সামনেই কিন্তু পাবেন এই বিস্তীর্ণ সমুদ্র সৈকত। এবার আমরা চলে এসেছি ড্রিমল্যান্ড বিচ ক্যাম্পে। চলুন এই ড্রিমল্যান্ড বিচ ক্যাম্প কেমন বা কী কী ফেসিলিটিস আছে সেটা এখানকার যে ম্যানেজার বা ওনার আছে তার কাছ থেকে আমরা জেনে নিই। দাদা, এখানে যে রুম রেটগুলো আছে বা রুম প্রাইস বা টেন্ট যা কিছু আছে, আপনাদের একটু প্রাইসগুলো একটু বলে দিন আমাদের দর্শকদের।
আমাদের রুমে হচ্ছে 1200 টাকা আর টেন্ট হচ্ছে 1000 টাকা। এটা তো হোমস্টে। ওই সকালবেলা ড্রিঙ্ক হচ্ছে ডাবের জল, welcome drinks হচ্ছে ডাব।
Welcome
তারপরে আপনার ওই লাঞ্চে হচ্ছে লুচি, তরকারি, ডিম, মিষ্টি ব্রেকফাস্টে।
ওটা ব্রেকফাস্টের,
আর লাঞ্চে থাকছে আপনার আলু ভাজা, ডাল, ভাত, চিংড়ির মালাইকারি, স্যালাড, কাতলা মাছ, হ্যাঁ প্যাকেজের মধ্যে সব, চাটনি, পাঁপড়।
মানে প্যাকেজের মধ্যেই সব, তাই তো? দাদা আপনার নাম্বারটা বলুন একটু।
9339456301।
এই হচ্ছে এখানকার মাচা অংশটা, আমরা মাচার উপরে উঠবো এবং টেন্টগুলোকেও একবার ম্যানেজারবাবু দেখানো বলছেন। দেখুন সন্ধ্যা নামার সঙ্গে সঙ্গে এই ড্রিমল্যান্ড বিচ কিন্তু একটা মায়াবী রূপ ধারণ করেছে। ম্যানেজারবাবু দেখিয়ে দিচ্ছেন, দেখুন যে এখানকার ওনার যে টেন্টের মধ্যে কি কি ফেসিলিটিস আপনারা পাবেন। তো এই হচ্ছে টেন্ট, দেখতে পাচ্ছেন এখানে তিনজন তো একদম অনায়াসে থাকতে পারবে। এবং এখানে লাইট দেখতে পাচ্ছেন, লাইট আছে, এখানে চার্জিং এর পয়েন্টও আছে, এখানে পেয়ে যাবেন আপনারা।
এই লাইটটা দাও।
এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা দিগন্ত বিস্তৃত
এই আমাদের জেটি আছে, ওইটা জেটি।
সমুদ্র সৈকত, আর ওই দূরে দেখা যাচ্ছে কিন্তু জম্বুদ্বীপ।
এইটা হচ্ছে জম্বুদ্বীপ, সামনে জম্বুদ্বীপ।
আচ্ছা, সামনেটা দেখা। আচ্ছা, জম্বুদ্বীপ।
আর এই কোনাটা হচ্ছে আমরা গঙ্গাসাগর, এই যে মেলা।
এই দেখুন ড্রিমল্যান্ড বিচ ক্যাম্পের যে জেটিটা, অসাধারণ সুন্দর। এই মুহূর্তগুলোই জীবনে রয়ে যাবে। দেখুন এখানে বসে আপনারা খুব সুন্দর সান্ধিক মুহূর্ত কিন্তু উপভোগ করতে পারবেন। আর এই হচ্ছে কিন্তু ড্রিমল্যান্ড বিচ ক্যাম্প। দেখুন অসাধারণ লাগছে এখান থেকে বা এই জেটি থেকে কিন্তু এই ক্যাম্পটিকে। স্ক্রিনে দেওয়া থাকবে নাম্বার, সেই নাম্বার থেকে কিন্তু আপনারা কল করতে পারেন। তাছাড়াও ডেসক্রিপশানে সমস্ত ডিটেলস দেওয়া থাকবে এই ড্রিমল্যান্ড বিচ ক্যাম্পের, সেখানে গিয়েও কিন্তু আপনারা এই ক্যাম্পে আসার জন্য কন্ট্যাক্ট করে নিতে পারেন। এখন আমরা চলে এসেছি আলাফিয়া ক্যাম্পে। দেখতেই পাচ্ছেন এই ক্যাম্পের যে এন্ট্রি গেটটি আছে সেটি কিন্তু খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। আর ভিতরে প্রবেশ করেই সামনেই দেখতে পাচ্ছি কিন্তু বাম্বু কটেজ আছে, আর এদিকে আছে কিন্তু রুমগুলো। তার সাথে সাথে ওদিকে কিন্তু মাচা আছে, আবার মাচার ওপর টেন্ট আছে এবং কিং সাইজ টেন্টও আছে। খুব সুন্দর ওয়েল ডেকোরেটেড। এবং এটা সম্ভবত এখানকার হচ্ছে ডাইনিং এরিয়া আলাফিয়া ক্যাম্পের, খুব সুন্দর। এই হচ্ছে বোন ফায়ার এরিয়া এবং এখানে কিন্তু বারবিকিউ রেডি করা হয়। আর এই হচ্ছে কিন্তু আলাফিয়া ক্যাম্পের ডেকোরেশন। এদের মাচাটা কিন্তু অসাধারণ জাস্ট। এখানে আপনারা অ্যাডভেঞ্চার টেন্টগুলো পেয়ে যাবেন। এইদিকে অ্যাডভেঞ্চার টেন্ট আছে, এছাড়াও মাচার উপরে অ্যাডভেঞ্চার টেন্ট আছে এবং এই সাইডে আছে কিন্তু কিং সাইজ টেন্ট। অর্থাৎ এই ক্যাম্পগুলোতে 6-7 জন আপনারা অনায়াসে কিন্তু থাকতে পারবেন। এদিকে আছে বাম্বু কটেজ। সব মিলিয়ে আলাফিয়া ক্যাম্পের ডেকোরেশন কিন্তু জাস্ট অসাধারণ। আচ্ছা, এবার আমরা এখানকার যে ম্যানেজার বা ওনার আছে তার কাছ থেকে আমরা জেনে নেবো যে বিভিন্ন রুম রেট প্রাইসগুলো এবং এখানে কী কী ফেসিলিটিস আছে সেই সমস্ত সম্পর্কে। আচ্ছা, দাদার কাছ থেকে আমরা জেনে নেব যে এই যে আলাফিয়া ক্যাম্প আছে, আলাফিয়া ট্রাভেলার্স ক্যাম্প, এই ক্যাম্পের সমস্ত ডিটেলসগুলো, বিভিন্ন রুম রেন্ট, কটেজের রেন্ট, কিং সাইজ টেন্টের রেন্ট এবং টেন্টের যে রেন্ট আছে সমস্তটা আমরা জেনে নেবো। তার সাথে সাথে খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে বিভিন্ন যে ফেসিলিটিসগুলো আপনারা এখানে পাবেন সেই সমস্ত কিছু কিন্তু আমরা দাদার কাছ থেকে জেনে নেবো। তো দাদা, আপনার নামটা কি বলবেন?
আমার নাম অনিমেষ মণ্ডল। তো
আচ্ছা, এখানে রেন্টগুলো বলুন, রুমের রেন্টগুলো কেমন কি আছে?
আমাদের সি ফেসিং যে টেন্টগুলো রয়েছে ওগুলো হচ্ছে পার হেড 1100 টাকা করে মানে থাকছে।
আচ্ছা,
আর এমনি এই অ্যাডভেঞ্চার টেন্টগুলো যেগুলো আছে ওগুলো 1050 পার হেড। আর রুমগুলো থাকছে আমাদের এমনি এসি যেগুলো আছে সেগুলো হচ্ছে 1400 করে, আর নন এসি 1200 করে। ডিসেম্বর জানুয়ারির ক্ষেত্রে 100 টাকা করে বাড়বে ওইটা। আর এমনি এগুলো আছে 1100 টাকা করে ফ্যামিলি।
মানে কিং সাইজের টেন্টটা 1100 টাকা করে, তাই তো?
হ্যাঁ, 1100 টাকা করে।
আপনারা জেনে নিলেন যাদের কাছ থেকে। এবং এই ক্যাম্পের যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারটা দাদা বলে দিন।
9933194272।
এই হলো ফোন নাম্বার। এই ফোন নাম্বার কিন্তু আপনারা যেটি স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু আপনারা আলাফিয়াতে বুকিং করতে পারেন।
আর এই হচ্ছে সামনের এখানকার সি ফেসিং, দেখতেই পাচ্ছেন। এখানকার জেটিটা দেখুন কতটা সুন্দর। সব থেকে এটাই কিন্তু বেশি অ্যাট্রাক্টেড, কারণ অনেকটা সমুদ্রের মধ্যে কিন্তু এই জেটিটা। এদিকেও কিন্তু মাচা আছে এবং এদিকেও মাচা আছে, তার সাথে সাথে এদিকে কিন্তু অ্যাডভেঞ্চার টেন্টগুলো আছে। একদম যাকে বলা হয় নিচে কিন্তু জল সবসময় কুলকুল করে প্রবাহিত হচ্ছে। এবং এই এখন হচ্ছে এই জেটি, এই যে জেটি, জেটি থেকে একদম পুরো সুন্দরভাবে আপনি এই সমুদ্রের সৈকতকে উপভোগ করতে পারবেন। আর এই হচ্ছে আলাফিয়া ক্যাম্পের ডেকোরেশন। এবং রাত্রে যখন এই সমস্ত লাইটগুলো জ্বলে তখন কিন্তু এই আলাফিয়া ক্যাম্প এক মায়াবী রূপ ধারণ করে। এই যে সুন্দর কটেজগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আলাফিয়া ক্যাম্পে সেরা। আর এই ক্যাম্পের ভেতর এই যে বাম্বু কটেজগুলো আছে, কটেজগুলোকে কিন্তু আমরা এবার ভিতর থেকে এবার দেখে নেব। তো এই হচ্ছে কটেজ, দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু বেশ বড় সাইজের এবং এখানেও কিন্তু একটা কিং সাইজ বেড রাখা আছে। প্রায় চারজন অনায়াসে কিন্তু আপনারা এখানে স্টে করতে পারবেন। এবং এই হচ্ছে কিন্তু বাথরুম এখানে, আর টয়লেট দেখা যাক টয়লেট ভিতর, এটাও কিন্তু বেশ ভালো। এই ওয়েস্টার্ন সাইড কোমোড আছে এবং এই হচ্ছে এখানে বাথরুম, এসিও আছে এখানে, সমস্ত ফ্যাসিলিটি। অর্থাৎ কটেজ আছে, রুম আছে, কিং সাইজ টেন্ট আছে, একটা তোমার মাচার উপর একটা অ্যাডভেঞ্চার টেন্ট আছে, সমস্ত কিছু মিলিয়ে আলাফিয়া ক্যাম্প কিন্তু 100-ই 100 একদম। এখন আমরা চলে এসেছি স্যান্ড ক্যাসেল বিচ ক্যাম্পে। আর এই ক্যাম্পটিও কিন্তু খুব সুন্দর সাজানো গোছানো, দেখতেই পাচ্ছেন। এদিকে কিন্তু মাড হাউস আছে, এই যে মাড হাউস, ঢুকতেই প্রথমে ডান দিকে মাড হাউস পড়বে। এদিকে মাড হাউস আছে, এখানে একটা দোলনাও দেখতে পাচ্ছি। এবং এদের ডাইনিং রুমটা কিন্তু বা ডাইনিং এর জায়গাটা কিন্তু অসাধারণ। এই হচ্ছে দেখুন ডাইনিং এর জায়গাটি, খুব সুন্দর ওয়েল ডেকোরেশন। এই ক্যাম্পে আমরা পৌঁছেছিলাম একদম গোধূলি বেলায়। আর এই গোধূলি বেলায় স্যান্ড ক্যাসেল বিচের জেটি থেকে সূর্যাস্তের এই মুহূর্তটি জাস্ট অসাধারণ ছিল। কত সুন্দর লাগছে দেখুন সূর্য অস্ত যাওয়ার মুহূর্ত। আর এই হচ্ছে প্রাকৃতিক সৌন্দর্য এবং স্যান্ড ক্যাসেল বিচের অসাধারণ ডেকোরেশন। তো এই ক্যাম্পে কিন্তু আরেকটি এক্সট্রা জিনিস দেখলাম, যেটা কিন্তু মকটেল বার, তার সঙ্গে সঙ্গে কিন্তু হুক্কা বার কিন্তু এই স্যান্ড ক্যাসেল বিচে কিন্তু রয়েছে। এগুলো হচ্ছে মাড হাউস, রেট প্রায় ওই একই রকমের আগের ক্যাম্পগুলোর মতো, কিন্তু এখানে কথা বলার মতো কেউ নেই। রিসেপশনে দেখি ওখানে যদি কন্ট্যাক্ট নাম্বার পাওয়া যায়। তো এখানে নির্দেশাবলীতে কিন্তু ক্যাম্পের যে নির্দেশাবলী আছে সেখানে কিন্তু এই স্যান্ড ক্যাসেলের ফোন নাম্বারটা আছে, দেখতেই পাচ্ছেন।
এবার আমরা যে ক্যাম্পটিতে চলে এসেছি সেটা হচ্ছে নিউ সোনার বাংলা ও সোনার বাংলা রিসর্ট। এখানকার কী কী ফেসিলিটিস আছে সেটা আমরা এখানকার যিনি ওনার আছেন তার কাছ থেকে জেনে নেব। তো তার আগে দেখুন এখানকার দৃশ্যগুলি, যে দুদিকে কিন্তু গাছ লাগানো আছে এবং তার সাথে সাথে ঢুকতেই কিন্তু এখানে একটা সুন্দর অ্যাম্বিয়েন্স কিন্তু করে তোলা হয়েছে। সম্ভবত এটাই হচ্ছে কিন্তু এখানকার যে ডাইনিং রুম, সেই ডাইনিং রুম দেখুন ওয়েল ডেকোরেটেড সুন্দর একটি রুম কিন্তু এখানে আছে, বেসিন আছে, সাথে আয়না আছে এবং এখানকার যে রুম স্ট্রাকচারগুলো দেখছেন সেগুলো কিন্তু জাস্ট অসাধারণ।
খাওয়ার জায়গা
দেখুন আমরা আগে ওনার সাথে কথা বলে নিই, তারপর আমরা রুমগুলো এবং এখানকার যে সুন্দর দৃশ্যগুলি আছে সেই সুন্দর দৃশ্যগুলিও কিন্তু দেখে নেব। তো স্যার আপনার নামটি একটু বলবেন, রেট কেমন কি আছে একটু বলবেন?
খোকন মান্না। স্যার আমার কাছে ডিলাক্স রুম আছে।
আচ্ছা, রেটগুলো বলবেন।
হ্যাঁ, ডিলাক্স রুম হচ্ছে 1500 টাকা। আর এসি কটেজ আছে, আমার যতগুলো রুম আছে সব এসি।
আচ্ছা
আর এসি কটেজ আছে, ওটা হচ্ছে 1400 টাকা। আচ্ছা, এবার দোতলা একতলা করে টেন্ট সব সামনে সিভিউর উপরে 40 ফুট নদীর জলের উপরে বানানো আছে। মাড হাউস আছে 1100 টাকা করে। হ্যাঁ, এবার খাওয়া দাওয়া হচ্ছে আপনি আসার সাথে সাথে আপনাকে একটা ডাবের জল দেবো,
আচ্ছা, ওটা welcome drinks.
Organic হিসাবে দেবো।
আচ্ছা
তারপর ভাত, ডাল, আলু ভাজা, মিক্স সবজি, চিংড়ি মালাইকারি, কাতলা কালিয়া অথবা কমপ্লিট চাটনি, পাঁপড়, স্যালাড।
আচ্ছা,
এটা দুপুরের।
আর সন্ধ্যায় স্ন্যাক্স থাকবে তাই তো?
সন্ধ্যায় স্ন্যাক্স আছে, তার সাথে চা বিস্কুট আছে।
আচ্ছা
এবার রাতে অনেকে রুটি খায়, অনেকে ভাত খায়, চিকেনও আছে, মটনও আছে, যে যেটা খেতে পারে।
আচ্ছা দাদা ঠিক আছে।
হ্যাঁ, পরের দিন সকালে চা বিস্কুট, ব্রেকফাস্টে লুচি, আলুর দম, ডিমের সিদ্ধ, রসগোল্লা।
আর আপনাদের এখানে চেক ইন আর চেক আউট টাইমটা একটু বলুন।
10টা টু 10টা।
ওয়াও, জাস্ট অসাধারণ। এই হচ্ছে কিন্তু দেখতেই পাচ্ছেন সোনার বাংলা ক্যাম্পের যে টেন্ট, সেই টেন্টগুলো কিন্তু, এবং এটা কিন্তু অনেক উপরে, যেখান থেকে সুন্দরভাবে আপনারা কিন্তু এই সমুদ্র সৈকতকে উপভোগ করতে পারবেন। তো এবার আমরা দেখে নেব এই সোনার বাংলা ক্যাম্পের যে রুমগুলো আছে সেই রুমগুলো কতটা সুন্দর। তো এই হচ্ছে রুমগুলো দেখতে পাচ্ছেন, একদম ওয়েল ডেকোরেটেড রুম আমরা যেটা দেখতে পাচ্ছি, এসি রুম আছে এবং তার সাথে সাথে আছে কিং সাইজ একটা বেড কিন্তু এখানে রাখা আছে। এই দেখতে পাচ্ছেন রুমের সাথে একটা ফ্যানও আছে এবং হ্যাঁ বাথরুমটা দেখাই চলো।
না, রুমটা কিন্তু খুব সুন্দর। বাথরুমটা দেখিয়ে দাও।
এখানকার যে টয়লেটটি আছে দেখতে পাচ্ছেন, ওয়েস্টার্ন কোমোড আছে, শাওয়ার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং বেশ বড় সাইজের কিন্তু এই রুমটা, টেবিল আছে এখানে, এতটা সুন্দর।
রুম খুব সুন্দর রুম, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা টেবিল রাখা আছে। তাহলে হ্যাঁ, এই রুমগুলোর রেঞ্জ কেমন?
ম্যাম, এই রুমগুলো হচ্ছে ফুডিং লজিং নিয়ে 1500 করে।
1500 করে। ওপরে আলাদা, তাই তো?
উপরে আলাদা,
আচ্ছা ঠিক আছে। এইগুলো কি নন এসি? এগুলো তো এসি লাগানো আছে আমরা দেখতেই পাচ্ছি।
এসি আছে, নন এসিও আছে।
তো এগুলো কি নন এসি করা যাবে, তাই তো?
একদম।
এগুলো নন এসি করলে কিরম রেঞ্জ পড়বে?
নন এসি হলে 1200 পড়বে।
1200 করে। এগুলো কি সব সময়তের জন্য? আপনাদের সিজন আছে তো একটা,
একদম না, আমার এনি টাইম একই রেট।
এনি টাইম একই রেট? ওকে।
তো এখন আমরা যে ক্যাম্পটা এসেছি সেই ক্যাম্পটার নাম হচ্ছে বালুকা বেলা ট্যুরিস্ট ক্যাম্প। আর এই ক্যাম্পে যে সমস্ত ফেসিলিটিসগুলো আছে সেটা কিন্তু আমরা এই ক্যাম্পের যে ম্যানেজার আছেন তার কাছ থেকে জেনে নেব। খুব সুন্দরভাবে সাজানো গোছানো এবং বিভিন্ন গাছের সমারোহে কিন্তু এই ক্যাম্পটিকে সাজিয়ে তোলা হয়েছে।
আমাদের এখানে হচ্ছিলো কটেজ আপনার হচ্ছিলো 1200 টাকা করে, ঠিক আছে। এসি, নন এসি আপনার 1100 টাকা এবং টেন্ট আপনার হচ্ছিলো 1000 টাকা করে। আমরা যেসব ফেসিলিটিগুলো দিয়ে থাকছি আপনার, আমরা ফোর টাইম মিলস এবং welcome drinks সহ।
দেখতেই পাচ্ছেন আপনারা কিন্তু এখানে কিন্তু অনেক কম রেটে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের ফেসিলিটিসগুলো পেয়ে যাবেন। আর এই হচ্ছে এখানকার যে কটেজ বা রুমগুলো আছে সেগুলো কিন্তু আপনারা একটু দেখে নিন। এই হচ্ছে কিন্তু এসি রুম। তো এই এসি রুম এবং এখানে কিন্তু কিং সাইজের একটি বেডও রাখা আছে, দেখছি আয়না আছে, তার সাথে সাথে এখানে বিভিন্ন রকমের ফেসিলিটিসগুলো, একটা বেসিনও আছে, সমস্ত রকমের ফেসিলিটিসগুলো পেয়ে যাবেন। আর এটার কিন্তু রেট কিন্তু অনেক কম এবং এটা কিন্তু অ্যাটাচ টয়লেটও কিন্তু এখানে আছে। এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ টয়লেটটাও কিন্তু বেশ সুন্দর এবং ভালো। আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন এই ক্যাম্পে। একদম মৌসুমী আইল্যান্ডের একদম শেষ প্রান্তে খুব সুন্দর এবং খুব কম রেটের মধ্যে সবথেকে বড় কথা এই ক্যাম্পটা আপনারা পেয়ে যাবেন, যেখানে কিন্তু এসি, নন এসি, টেন্ট সমস্ত রকমের আয়োজন এবং তার সঙ্গে সঙ্গে সুন্দর একটা কিন্তু প্রাকৃতিক পরিবেশ।
10-10টি বাছাই করা সেরা ক্যাম্প আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তবে একটা কথা বলে রাখি, এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, এটি দর্শকদের সুবিধার জন্য বানানো একটি ভিডিও, যাতে করে দর্শকরা বুঝতে পারে যে কোন ক্যাম্প কতটা সুন্দর এবং সেখানকার রেট, প্রাইস, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সৌন্দর্য সমস্ত কিছু সম্পর্কে। এছাড়াও আপনি যদি পার্টিকুলার কোনো ক্যাম্প সম্পর্কে ভিডিও দেখতে চান তাহলে চলে যান আমাদের চ্যানেলে, সেখানে গিয়ে কিন্তু আপনারা মৌসুনি আইল্যান্ডের বিভিন্ন ক্যাম্পের ভিডিও উইথ ডিটেলস পেয়ে যাবেন। এই ধরনের বিভিন্ন ট্রাভেলিং গাইডেন্সের ভিডিও এবং অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর ভিডিও দেখতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক অনেক আনন্দ থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।